আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion BD থেকে রাখি সিল্কের পার্টি ড্রেস নিয়ে আসি। হ্যাঁ, এগুলো হচ্ছে একদম সিল্কের মধ্যে হচ্ছে খুবই প্রিমিয়াম কাজ করা থাকবে এবং খুবই সুন্দর থাকবে। প্রতিটা ডিজাইন আমি একটা একটা করে দেখাই দেবো। এগুলো রাখি সিল্কের মধ্যে। হ্যাঁ, এগুলো যারা নিছেন অনেকেই জানেন। দেখেন কতটা সুন্দর জামা। হ্যাঁ, জামাটা হচ্ছে এটা, এগুলো পার্টি ড্রেস থাকবে। হ্যাঁ, সিল্কের মধ্যে একদম পার্টি ড্রেস থাকবে। পুরো জামাটা জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হাতা। এগুলা কিন্তু সুতিও না জর্জেটও না। হ্যাঁ, এগুলা থাকবে হচ্ছে রাখি সিল্কের, উন্নত মানের সিল্কের থাকবে। যারা অর্ডার করবেন শিওর হয়ে অর্ডার করবেন, কেউ আবার সুতি ভেবে অর্ডার করবেন না, জর্জেট ভেবে অর্ডার করবেন। এগুলো হচ্ছে রাখি সিল্ক, বাট এগুলা হচ্ছে যারা পরবেন তারা হচ্ছে সুতি যারা পরেন সেম ফিলটাই হচ্ছে পাবেন। এগুলা একদম সুতির মতো, এগুলো আয়রন লাগবে না, র্যান্ডম ইউজ করবেন। খুবই ভালো মানের কাপড়, যারা নিয়েছেন তারা জানেন এবং যারা নেন নাই তাদের জন্য বলে দিলাম। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন থাকবে। এগুলো আপনি সব জায়গায় পরতে পারবেন। হ্যাঁ, একদম উন্নত মানের কাপড় থাকবে। আমরা একটা একটা করে প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখায় দিব। এবং এটা হচ্ছে স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম কালেকশনটা দেখাইলাম আমি। একটা একটা করে সবগুলো কালেকশন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখায় দিব। সামনে ঈদ আসতে আসতে যারা হচ্ছে আনস্টিচ ভালো কিছু চাচ্ছেন, একটু গর্জিয়াস কিছু চাচ্ছেন, তারা হচ্ছে এগুলো নিয়ে রাখবেন। হ্যাঁ, এগুলো নিয়ে বানিয়ে রেখে দিবেন, কারণ কদিন পরেই হচ্ছে রোজা চলে আসবে। এটা দেখেন আরেকটা কালেকশন। হ্যাঁ, এটা কালেকশন কাজের ফিনিশিংগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, কাজের কোয়ালিটি দেখেন। হ্যাঁ, এগুলো একদম হচ্ছে খুবই সুন্দর কাজ করে এবং কাপড়ের কোয়ালিটি 100% প্রিমিয়াম সিল্কের মধ্যে থাকবে। হ্যাঁ, একদম 100% প্রিমিয়াম সিল্কের মধ্যে থাকবে। এগুলা কিন্তু নর্মাল সিল্ক বা লোকাল সিল্ক না। হ্যাঁ, এগুলা কিন্তু একদম উন্নত মানের সিল্ক এবং হচ্ছে এগুলা সুতা কিন্তু বাইরের দেশে থেকে ইম্পোর্ট করা সুতা। এগুলা যারা নিছেন তারা জানেন এবং যারা নেন না আমি বলবো এক পিস হলেও নিয়ে দেখেন, এগুলা খুবই ভালো মানের কাপড় পাবেন ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে ওড়নাটার, ওড়নাগুলোও কিন্তু বিশাল বড়। ওড়নাগুলোতেও কিন্তু আপনার হচ্ছে জরি সুতার কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসগুলো আমি বলে দিব, প্রাইসটা কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। প্রথম ডিজাইনটা দেখানো শেষ, দুইটা কালার। হ্যাঁ, প্রথম ডিজাইনটা দেখানো শেষ, ওটা দুইটা কালার আসে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালার আসে, এটা তিনটা কালার আসে। এই ডিজাইনটা আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখা দেবো। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, যারা ঈদের কালেকশনের জন্য অপেক্ষা করতেছিলেন, হ্যাঁ, কতটা সুন্দর কাজ এবং কাজগুলো দেখেন নিখুঁত এবং হচ্ছে একদম প্রিমিয়াম। এগুলো আপনি হচ্ছে সব জায়গায় পরতে পারবেন। একদম বেস্ট কোয়ালিটির কাপড়, বেস্ট ফিনিশিং এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। আপনি সব জায়গায় পরতে পারবেন এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কোনো টেনশন করতে হবে না নিয়ে এগুলো পরতে পারবেন কিনা সব জায়গায়, আপনি যেই কোনো জায়গায় পরতে পারবেন এগুলো। সালোয়ারটা কিন্তু একদম প্রিমিয়াম কাপড়ের মধ্যে পাবেন।
এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। ওড়নাটাতেও কিন্তু গর্জেস সম্পূর্ণ কাজ করা থাকবে, হ্যাঁ, এরকম গর্জেস কিন্তু কাজ করা থাকবে। আমি দামটা বলে দিচ্ছি, দামটা থাকবে হচ্ছে মাত্র 1950 টাকা। হ্যাঁ, 1950 টাকা করে থাকবে সুন্দর সুন্দর কালেকশনগুলো। 1950 টাকা খুলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, নিচের টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন শুধুমাত্র তাদের জন্য 200 টাকা বিকাশ অ্যাডভান্স করা লাগবে, বাদ বাকি টাকা আপনি ড্রেস হাতে পাওয়ার পরে দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং বিশাল বড় ওড়না। হ্যাঁ, যারা সুতি ব্যবহার করেন তারাও পরতে পারবেন, যারা জর্জেট পরেন তারাও এই কাপড়টা পরতে পারবেন। এই কাপড়টা এতটা আরামদায়ক কাপড় এবং খুবই কমফোর্টেবল। এগুলো আপনার হচ্ছে আয়রন লাগবে না, কালার নষ্ট হবে না, একদম যেভাবে খুশি আপনি হচ্ছে সেভাবেই এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, দুইটা কালার দেখালাম, এটা হচ্ছে তৃতীয় নাম্বার কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে তৃতীয় নাম্বার কালারটা। এগুলা কিন্তু খুবই ভালো মানের কাপড়, এগুলো অনেকে নিছেন আবার অনেকে নেন না এখনো। দেখেন এগুলো কাপড় দেখেন, কাপড়টা দেখেন এবং কাজের ফিনিশিংগুলো দেখেন। নিচে কিন্তু গর্জিয়াস কাজ করা, গলায় কাজ করা পাচ্ছেন এবং জামার নিচে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা কিন্তু হাতা। ফ্রি সাইজ কাপড় আছে, মন মতো বানিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আপনার যতই হেলদি হন আপনি কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো সালোয়ারটা যদি আমি দেখাই দিই, এটা সালোয়ারটা হচ্ছে এটা। সালোয়ারগুলো যে কতটা উন্নত মানের কাপড় সেটা হচ্ছে আপনারা ডেলিভারি ম্যান যাওয়ার পরে আপনারা পার্সেলটা খুলবেন, খুলে দেখে তারপর কথার সাথে কাজের মিল থাকলে রিসিভ করবেন। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, বিশাল বড় ওড়না এবং ওড়নাটা জুড়ে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। হ্যাঁ, ওড়নাটা জুড়েও কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। দুটো স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে, দেরি করলে মিস করবেন। হ্যাঁ, দেরি করলেই হচ্ছে